এক দেশে ছিল অনেক রকমের পাখি। সেখানে কাক, শালিক, টুনটুনি, বক, ময়ূর আর টিয়া সবাই মিলেমিশে বাস করত। সকালে তারা সবাই মিলে আকাশ ভরে গান গাইত, গ্রাম যেন একেবারে উৎসবের মতো জেগে উঠত। একদিন হঠাৎ খরার জন্য নদীর পানি শুকিয়ে গেল। ছোট ছোট পাখিরা পানির অভাবে কষ্ট পেতে লাগল। তখন বড় পাখিরা পরামর্শ করতে বসল। কাক বলল, আমরা একসাথে চেষ্টা করলে একটা সমাধান পাব। শালিক বলল, চল সবাই মিলে মাটিতে ঠোঁট দিয়ে খুঁড়ি, হয়তো নিচে পানি আছে। সবাই রাজি হল। ময়ূর ডানায় বাতাস করে মাটি শুকোতে দিল, বক লম্বা ঠোঁটে মাটি তুলল, কাক আর টিয়া একসাথে খুঁড়তে লাগল। টুনটুনি ছোট্ট হলেও হাল ছাড়ল না, সেও খুঁড়ল। অবশেষে গভীর মাটির ভেতর থেকে ঝোড়োঝোড়ো করে ঠান্ডা পানি বেরিয়ে এল। সবাই খুশি হয়ে গান গাইতে লাগল। গ্রামের মানুষও অবাক হয়ে দেখল, পাখিদের ঐক্যে তারা নতুন জলাধার পেয়েছে। সেদিন থেকে গ্রামের নাম হল পাখিডাঙ্গা। আর সবার মনে শিক্ষা হল, ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী ছোট হোক বা বড়, একসাথে চেষ্টা করলে অসম্ভব কিছুই নয়।